আজকে প্রচণ্ড বিকেল বেলায় প্রচণ্ড যে প্রবল বাতাসে যে একটা ঝড়ের গতি দেখা যাচ্ছে, তা অনেক বৃষ্টি বর্ষণ, ভারী বৃষ্টি এবং তীব্র বৃষ্টির সঙ্গে অনেক যে বাতাস, ঝোড়ো হাওয়া। আসলে এই মুহূর্তে অনেকের ধান ঘরে ওঠানো হয়েছে, কেউ ঝাড়া পোছা হয়েছে এবং অনেকের যে ধানগুলো ওঠানো হয়নি, কৃষক যে মাঠে যে সোনার ফসল ফলাইছে, সেই ফসলে আজকে মাঠে ভিজে সারা, যে কৃষকের মুখে যে কান্নাকাটি, আসলে অনেক টাকা যে খরচ করে যে খেতে যে ফসল ফলাইছেন, শেষ মুহূর্তে হয়তো আর দুই একটা দিন সময় পাইলে প্রতিটা কৃষকে ধানগুলো ঘরে উঠাতে পারতো। এই সেই মুহূর্তে মহান আল্লাহ রব্বুল আলামিন ভালোই জানেন যে এত ঝড় বৃষ্টি দিয়েছেন। কিন্তু এই মুহূর্তে আমরাও জানি যে বৃষ্টি প্রচণ্ড দরকার, তারপরেও যে অনেকের কারোর জন্য ক্ষতি, কারোর জন্য উপকার, যে ধানগুলো ভিজে যাচ্ছে, এই জন্য এদের যে ক্ষতি। আবার আমরা যারা দেখি যাদের গাছপালা আছে, বরাত আছে, ঘের বেড়ি আছে, তাদের জন্য উপকার। তো দেখা যাচ্ছে একদিক থেকে ক্ষতি আর একদিক থেকে উপকার। যে আজকে যে বৃষ্টিটা এই বিকেলবেলায় প্রচণ্ড যে বৃষ্টির মাঝে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পানির একটা স্রোত বয়ে যাচ্ছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাইকপাড়া পশ্চিমপাড়া জামে মসজিদের কাছে ছাদের উপরে, এবং যে বিকট আওয়াজ, যে গুড়ুম গুড়ুম।